বিএনপি পরিবারের পক্ষ থেকে তার প্রধান উপদেষ্টা, আমাদের সকলের প্রিয়, যার নেতৃত্বে আমি জাতীয়তাবাদী ছাত্রদল করার সৌভাগ্য হয়েছিল, দলের সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমাদের Sylhet এর মাটি ও মানুষের নেতা, দলের চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা খন্দকার আব্দুল মুক্তাদির, Sylhet বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আলহাজ জি কে গাউস সহ বিভিন্ন পর্যায়ের আমাদের সহকর্মীবৃন্দ, শীতের সকালে সত্যিকার অর্থে তাৎক্ষণিক আমরা এই সংবাদটুকু পেয়ে এই আয়োজনটুকু করেছি। আমি Sylhet জেলা বিএনপির পক্ষ থেকে, Sylhet মহানগর বিএনপির পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই এই জাতীয় নেতৃবৃন্দকে এবং আমরা আমরা বিএনপি পরিবারের বিশেষ করে যারা কর্মকর্তারা আছেন, রুম্মান সহ যারা এই কর্মকর্তারা এই Sylhet এর প্রত্যন্ত অঞ্চলে একজন তরুণ ক্রিকেটারকে বেছে নিয়ে আমাদের চেয়ারম্যানের দৃষ্টিতে নিয়ে এসে সেই তরুণ ক্রিকেটারকে সহযোগিতার জন্য যে উদ্যোগ গ্রহণ করেছেন, আমরা বিএনপি পরিবারের কর্মকর্তাদেরকে আমি অভিনন্দন জানাই।
আন্তর্জাতিক মানের ক্রিকেট প্লেয়ারকে অটো ট্যাক্সি দিচ্ছে তার জীবনযাত্রায় চালানোর জন্য। যারা মৃত্যুবরণ করেছে বা হতাহত হয়েছে এই স্বৈরাচার আমলের সময়, তাদেরকে পর্যায়ক্রমে উনি সাহায্য প্রদান করছেন।
জাতীয় ক্রিকেটার ইকবাল হোসেন ইমনের পরিবারের জন্য শুভেচ্ছা উপহার হিসাবে আজকের এই অনুষ্ঠানের আমি আমার বক্তব্যের শুরুতেই বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে কৃতজ্ঞতা জানাচ্ছি। উনি সারা Bangladesh এ খুঁজে খুঁজে বিভিন্ন অসহায় গরিব দুঃখী যারা আছেন মেধাবী, তাদেরকে সহযোগিতা করে যাচ্ছেন।
উদীয়মান ক্রিকেটার ইমনের পরিবারকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে এই শুভেচ্ছা উপহার। আমরা বিএনপি পরিবার দীর্ঘদিন ধরে এই কার্যক্রম পরিচালনা করছে। আমরা আজকের এই অনুষ্ঠান থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের Sylhet এর এই উদ্যমান ক্রিকেটারের পরিবারের পাশে থাকার জন্য। আমরা মনে করি এই কার্যক্রম অব্যাহত রয়েছে এবং অব্যাহত থাকবে।
ক্রিকেটার ইমনের পরিবারকে যে সহায়তা আজকে করা হচ্ছে, এটি অত্যন্ত প্রশংসার যোগ্য এবং এভাবেই আমরা রাজনীতির সকল ক্ষেত্রে বিচরণ করব।
এই দেশের মেহনতি মানুষ, ক্ষতিগ্রস্ত মানুষ, হত্যা, গুম এবং নিপীড়ন নির্যাতনে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে দাঁড়ানোর জন্যই বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সৃষ্টি। বলতে গেলে আজকে আপনাদের Sylhet জেলায় একটা সভা হলে হয়তোবা সমস্ত Sylhet জেলা আজকে ভরে যেত, কিন্তু আমরা বিএনপি পরিবার নীরবে নিবৃত্তে কাজ করতে চাই। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উনি প্রচার বিমুখ, ওনার কথা হলো নীরবে নিবৃত্তে আমাদের ক্ষতিগ্রস্ত ফ্যামিলিগুলো পাশে দাঁড়ানো।
আপনারা লক্ষ্য করেছেন সারা Bangladesh এ যেখানে নিপীড়িত, নির্যাতিত, অবহেলিত দলের নেতা কর্মীরা, সেখানে আমরা বিএনপি পরিবার সাহায্যের হাত বাড়িয়েছে। আজকে এখান এটা থেকে প্রমাণিত হয় আমাদের মানসিকতার পরিবর্তন করতে হবে। দল থেকে নেওয়ার মানসিকতা পরিবর্তন করে আমরা যেন বর্জন করে সবাই দলকে দেওয়ার মানসিকতা নিয়ে তারেক রহমানের পাশে দাঁড়াতে পারি।
অনূর্ধ্ব আঠারো ক্রিকেট দলের জাতীয় টিমের অন্যতম সদস্য, আমাদের কৃতি সন্তান এই বিভাগের ইকবালুর রহমান ইমনের সহায়তা অনুযায়ী জন্য যে অনুষ্ঠানটি, সেই অনুষ্ঠানের সভা করে এই সহায়তাটা পৌঁছে দিচ্ছি। কারণ দুটো উদ্দেশ্য, একটা হলো ইমনের প্রতি দৃষ্টি আকর্ষণ, আর এইরকম যেখানে যারা আছেন, যাদের কাছে সহায়তাটা পৌঁছানো প্রয়োজন, যারা জাতীয় গর্ব, বীর, আমাদের কৃতি সন্তানরা, এদের প্রতি সামগ্রিকভাবে আমাদের বিত্তবানদের দৃষ্টি আকর্ষণ। তারেক রহমান সারা দেশের প্রতি তিনি তীক্ষ্ণ নজর রাখেন। উনি শুধু তার সময় তার দলের সংগঠনে বা রাজনৈতিক প্রয়োজনে ব্যয় করেন না, তার মধ্যে একটি মানবিক বোধ আছে এবং বিশাল একটি মানবিক বোধ আছে, একজন মানবিক নেতা তিনি। যাই হোক, এই আজকের অনুষ্ঠানটি অনুসরণ করে এই ধারাটা সারা দেশে বজায় রাখবেন, এটি সবার প্রতি আমার বিনীত অনুরোধ।
জাতীয় ক্রিকেটার ইমনের অসচ্ছল পরিবারকে জনাব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শুভেচ্ছা এবং কিছু উপহার পাঠিয়েছেন। সেই উপলক্ষে এই ছোট্ট অনুষ্ঠানের সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং Sylhet জেলা বিএনপি এবং মহানগর বিএনপি যারা এটাকে সহযোগিতা করেছেন প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আমি শুধু বলবো, জনাব তারেক রহমানের জন্য আপনারা সবাই দোয়া করবেন, উনি যেন সসম্মানে এই দেশে আসতে পারে এবং এই দেশ দেশের নেতৃত্ব দিতে পারে।
কেন্দ্রীয় এবং জেলা মহানগরের নেতৃবৃন্দ, আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক সহ সকল নেতৃবৃন্দ এখন চাবি হস্তান্তর করছেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ভাই সামনে দি যাই, সামনে দি যাই।
তারেক রহমান সাহেব গরিবের পাশে দাঁড়াইছেন, আমি অনেক খুশি।
ভাই সামনে দি যাই।
আর আমার এটাই বলবো যে আমার ছেলের জন্য আপনারা দোয়া করবেন, সবার কাছে এই দোয়া চাইছি।